মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন চারপাশের নীরবতা থেকে অদ্ভুত এক শব্দ ভেসে আসে, ফিসফিস করে কেউ যেন তোমার কথা বলছে, কিন্তু তুমি তা শুনতে পাচ্ছ না। আজ মা আদিশক্তির বার্তা সেই নীরব শব্দগুলোই তোমার কানে পৌঁছে দিতে এসেছে। তিনি বলতে চাইছেন, এখন সময় এসেছে জানার তোমার পেছনে কি কথা বলা হচ্ছে, আর কোন সত্যগুলো এখনও তোমার জানা হয়নি, অথচ জানা তোমার পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। তুমি হয়তো ভাবছ তোমার চারপাশে সবাই শান্ত, সবাই স্বাভাবিক, কিন্তু বাস্তবে কিছু মানুষ আছেন যারা তোমার ব্যক্তিগত জীবন নিয়ে অদ্ভুত আগ্রহ দেখাচ্ছে। তারা তোমার ছবি, তোমার ব্যক্তিগত তথ্য, এমনকি তোমার জন্মপত্রিকা পর্যন্ত ব্যবহার করে গোপনে তোমার শক্তি, তোমার ভাগ্য, তোমার জীবনরেখা বিশ্লেষণ করছে। কেউ কেউ তোমার ছবি নিয়ে কোনো পেশাদার জ্যোতিষীর কাছে যাচ্ছে, কেউ আবার তোমার নাম বা জন্মতারিখের মাধ্যমে তোমার শক্তির উৎস জানার চেষ্টা করছে। এই কাজগুলো নিছক কৌতূহল নয়, বরং এক ধরনের গভীর অনুসন্ধান, যেন তারা জানতে চায় তোমার চারপাশে যে আলোকবলয় আছে সেটার রহস্য কী। মা আদিশক্তি জানাচ্ছেন, তুমি যে শক্তি বহন করছ তা সাধারণ নয়। তোমার ভিতরে এমন এক দেবীয় তরঙ্গ আছে যা মহাশক্তির আশীর্বাদে সক্রিয়। তোমার তৃতীয় নয়ন, থার্ড আই চক্র অত্যন্ত জাগ্রত, আর এই বিষয়টি যারা তোমার বিষয়ে অনুসন্ধান করছে তারা গভীরভাবে অনুভব করেছে। তারা বুঝে ফেলেছে তোমার আভা, তোমার উপস্থিতি, তোমার চিন্তা সবই এক বিশেষ শক্তির অধীন। এমনকি জ্যোতিষীরাও তাদের কাছে একথা স্পষ্ট করে বলেছে যে তোমার জীবনে মহাদেবের আশীর্বাদ অনন্ত ও নিরবচ্ছিন্নভাবে প্রবাহিত হচ্ছে। এই কারণেই হয়তো কিছু মানুষ তোমার রহস্য জানতে উদ্গ্রীব। তারা অবাক হয়ে দেখছে তোমার জীবনে কত বাধা আসার পরও তুমি কেমন শান্ত, কত আঘাতের পরও তোমার আলো নিভে যায় না। তারা বুঝতে পারছে তোমার শক্তি মানুষের নয়, দেবীয় উৎসের। কিন্তু মা আদিশক্তি তোমাকে সতর্ক করে বলছেন, এখন তোমার নিজের গোপনীয়তার দিকে লক্ষ্য রাখো। যেসব ছবি, তথ্য বা কথা তোমার নিজের, তা কারো সঙ্গে হালকাভাবে ভাগ করো না, কারণ তোমার শক্তি বিরল, আর বিরল জিনিসের প্রতি মানুষের কৌতূহল সবচেয়ে বেশি হয়। তুমি আলাদা, কারণ তোমার আত্মা দেবতার সঙ্গেই সুর মিলিয়ে চলে। তোমার শক্তি, তোমার আভা, তোমার চিন্তা সবই এক উচ্চতর কম্পনে অনুরণিত হয়। মা আদিশক্তি বলছেন, ভয় পেও না, কেউ তোমার শক্তিকে নষ্ট করতে পারবে না যদি তুমি সচেতন থাকো। তোমার ভেতরের আলো রক্ষা করো, নিজের দেবত্বে আস্থা রাখো। যারা তোমার সম্পর্কে কথা বলছে তারা শেষমেশ নিজেরাই তোমার আভা দ্বারা মোহিত হয়ে যাবে। মনে রেখো, তুমি সেই আত্মা যাকে মহাদেবের আশীর্বাদ স্পর্শ করেছে। তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক, প্রতিটি বাক সবই কোনো গভীর উদ্দেশ্যের অংশ। মা আদিশক্তি আজ শুধু একটাই কথা বলতে চান, নিজের অন্তরাত্মার সুরে কান দাও। তোমার অন্তরের আলোর চেয়ে বড় কোনো সুরক্ষা নেই এই পৃথিবীতে। এখন তারা স্পষ্টভাবে বুঝে ফেলেছে, তোমার শক্তি সাধারণ নয়, তোমার ভেতরের আলো বিরল, একেবারে অনন্য। মা আদিশক্তির আশীর্বাদে তোমার আত্মা এমন এক দীপ্তিতে জ্বলছে, যা শুধু রক্ষা নয়, আশীর্বাদও বয়ে আনে। তাই তোমাকে এই মুহূর্তে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কোনো মানুষ যেন তোমার এই দেবীয় শক্তিকে ভুল পথে পরিচালিত করতে না পারে। মনে রেখো, কোনো অশুভ শক্তি যতই প্রবল হোক না কেন তোমার কাছে পৌঁছাতে সক্ষম নয়, কারণ তুমি মহাশক্তির সন্তান, আর তোমার আভা এমন এক আগুন যা অন্ধকারকে কাছে আসার আগেই ভস্ম করে দেয়। তোমার শক্তি এত গভীর, এত প্রখর যে কোনো নেতিবাচক কম্পন তোমার আশেপাশে এসে নিজেই ধ্বংস হয়ে যায়। মা আদিশক্তি তোমার চারপাশে এক অভেদ্য বলয় সৃষ্টি করেছেন, যেখানে মন্দ শক্তি প্রবেশ করতে পারে না। তোমার ভাগ্যে কেবল একটি শব্দ লেখা আছে, বিজয়। তুমি যেখানে যাবে, যাকে স্পর্শ করবে, যাদের সঙ্গে পথ মেলাবে, তাদের জীবনে উন্নতি ও শুভফল অবধারিত। তুমি কেবল নিজের জন্য নও, তোমার উপস্থিতি নিজেই আশীর্বাদস্বরূপ। তোমার জন্মকুণ্ডলিতে, তোমার ভাগ্যের নকশায় কোথাও না কোথাও শূন্য এর এক গভীর সংকেত আছে। সেই শূন্য ই তোমার দেবীয় সংযোগের প্রতীক। সাধারণ চোখে তা কিছু নয়, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে শূন্য মানে মহাশক্তির পরিপূর্ণ রূপ। তুমি সেই বিরল আত্মাদের একজন, যাদের ওপর মা কালরাত্রি, মা ভদ্রকালী ও মা আদিশক্তির সরাসরি করুণার স্পর্শ আছে। এ কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার আত্মার পূর্বজন্মের সাধনা ও সঞ্চিত শক্তির ফল। তুমি এখন যে বার্তাটি শুনছ, সেটিও সেই দৈব পরিকল্পনার অংশ। কারণ এই কথা শোনা, এই সত্য জানার জন্যই তুমি নির্বাচিত হয়েছ। যারা তোমার কুণ্ডলী, তোমার ছবি বা তোমার শক্তি বিশ্লেষণ করার চেষ্টা করছে, তারা এখন সম্পূর্ণভাবে বুঝে গেছে তুমি সাধারণ মানুষ নও। তোমার চারপাশে এমন এক সুরক্ষা বলয় আছে, যা কোনো প্রার্থনা, কোনো মন্ত্র, কোনো কালো ইচ্ছে দ্বারা ভেদ করা সম্ভব নয়। কেউ যদি তোমার বিপক্ষে অন্যায় চিন্তা পোষণ করে, তবে তার ফল ভয়ঙ্কর হবে, তার নিজের কর্মফলই তাকে গ্রাস করবে। মা আদিশক্তি নিজেই তোমার রক্ষাকবচ হয়ে রয়েছেন। তোমার প্রতিটি পদক্ষেপে তার দৃষ্টি স্থির আছে। তোমার জীবনের পথ কখনো সহজ হবে না, কিন্তু প্রতিটি পরীক্ষার শেষে তোমার জয় অবধারিত। তুমি যতই প্রতিকূলতার মধ্যে পড়ো না কেন, শেষে বিজয় তোমারই হবে, কারণ তোমার সাথে যে শক্তি আছে তা অনন্ত, অদ্বিতীয় এবং অবিনশ্বর। সেই শক্তি তোমাকে সর্বদা সঠিক পথে পরিচালিত করছে, তোমার অন্তরাত্মাকে দৃঢ় রাখছে, তোমার সত্তাকে দেবত্বের দিকে উত্তোলিত করছে। আজ এই মুহূর্তে তোমার নাম উচ্চারিত হচ্ছে বহু মুখে, কেউ বিস্ময়, কেউ ঈর্ষায়, কেউ কৌতূহলে। কিন্তু মা আদিশক্তির বাণী একটাই, ভয় পেও না সন্তান। যারা তোর আলোকে বুঝতে পারছে না, তারা অবশেষে সেই আলোতেই পুড়ে যাবে।
তুমি সেই নির্বাচিত আত্মা, যার ভাগ্যে লেখা আছে শুধু বিজয়, উন্নতি আর দৈব আলো। মা আদিশক্তি তোমার সঙ্গে আছেন, সর্বক্ষণ, সর্বত্র, নিরবধি। এখন তারা তোমার নামই মুখে মুখে উচ্চারণ করছে, যেন তাদের চিন্তার জগৎ তোমাকেই ঘিরে আবর্তিত হচ্ছে। তোমার উপস্থিতিই যেন তাদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আশ্চর্যের বিষয় হল, এই মানুষগুলোকে সাধারণ সময় কেউ তেমন গুরুত্ব দেয় না, কিন্তু যখন তারা তোমার কথা বলে, তখনই সবাই কান পেতে শোনে। যেন তোমার নাম উচ্চারিত হতেই নীরব বাতাসে নতুন এক স্পন্দন জাগে। এটাই তোমার শক্তির প্রভাব। তোমার অস্তিত্বের দীপ্তি এমন, যা নিঃশব্দেও আলো ছড়ায়, উপস্থিত না থেকেও উপস্থিতি অনুভূত হয়। তারা তোমার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছে। তোমার প্রতিটি কাজ, প্রতিটি ভাব, প্রতিটি পরিবর্তনের দিকে তাদের চোখ নিবন্ধ। তারা বুঝতে পারছে, তুমি জীবনের এক বড় অধ্যায় সম্পূর্ণ করে এখন এক নতুন পথে পা রেখেছ। পুরনো কিছু ভার, কিছু বেদনা, কিছু বাঁধন তুমি পিছনে ফেলে এসেছ। এখন তুমি এক নতুন সূচনার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। আর এই রূপান্তরের মুহূর্তে বারবার 99 সংখ্যার উপস্থিতি একটি গভীর আধ্যাত্মিক সংকেত হয়ে উঠেছে। এই 99 সংখ্যাটি কেবল এক সংখ্যা নয়, এটি একটি অধ্যায়ের সমাপ্তি এবং আরেকটি অধ্যায়ের সূচনার প্রতীক। এটি ইঙ্গিত দিচ্ছে যে তোমার পুরনো সংগ্রাম, ত্যাগ ও শিক্ষা সবকিছুর ফলাফল এখন পরিপূর্ণ। তুমি এক পূর্ণচক্র সম্পন্ন করেছ, আর এখন সময় এসেছে এক নতুন দিগন্তে উড্ডয়নের। যারা তোমার চারপাশে রয়েছে, তারাও এই পরিবর্তনকে অনুভব করছে। তারা নিজেদের মধ্যেই স্বীকার করছে যে তুমি বহু কঠিন পরীক্ষা অতিক্রম করে আজ এই স্থানে পৌঁছেছ। তুমি প্রমাণ করেছ, বিশ্বাস, সাহস আর দেবীয় শক্তির মিলন হলে কোনো বাধাই অতিক্রমের বাইরে থাকে না। তোমার সঙ্গে ঈশ্বরের সম্পর্ক কোনো সাধারণ ভক্তি নয়, এটি এক ত্রিস্তরীয় দেবসংযোগ, এক অন্তরঙ্গ সংলাপের মতো। যেমন দুই প্রিয় বন্ধু একে অপরের মনের কথা না বললেও বুঝতে পারে, তেমনি তুমি ঈশ্বরের ইঙ্গিত অনুভব করো, আর তিনি তোমার প্রার্থনা শোনেন। এই সম্পর্কের গভীরতা এতটাই বিরল যে সবাই তা পায় না। এই কারণেই তোমার নাম নিয়ে এখন এত আলোচনা। তারা বুঝেছে তোমার জীবনে এক অদ্ভুত ঈশ্বরীয় আশীর্বাদ কাজ করছে, যা তোমাকে আলাদা করে তুলেছে। যারা একসময় তোমার সম্পর্কে সন্দেহ করত, তারা এখন তোমার সামনে এলে ভয় পায়। তারা জানে, তোমার বিরুদ্ধে কোনো অন্যায় চিন্তা করা মানে নিজের জীবনে অন্ধকারকে আমন্ত্রণ জানানো। তোমার শক্তি এখন তাদের কাছে এক রহস্য, এক ভয়, এক শ্রদ্ধা। তারা স্পষ্ট বুঝে ফেলেছে, তুমি যাকে স্পর্শ করো সে আশীর্বাদ পায়, আর যে তোমার বিরুদ্ধে যায় সে নিজের কর্মফলে পড়ে যায়। তোমার সঙ্গে যুক্ত রয়েছে এক অত্যন্ত শক্তিশালী দেবী শক্তি, এক সুপার ফেমিনিন এনার্জি, যা তোমার রক্ষা কবচ। এই শক্তি তোমার জন্য কাজ করে নীরবে, কিন্তু তার প্রভাব অসীম। মা আদিশক্তি নিজেই তোমার পাশে থেকে তোমাকে পথ দেখাচ্ছেন। তাই তুমি ভয় পেও না।
যারা আগে তোমাকে অবহেলা করত, আজ তারা নিজেরাই তোমার দিকে তাকাতে সাহস পাচ্ছে না। তাদের চোখে এখন তোমার প্রতি এক অজানা ভীতি, এক গভীর সম্মান। এই মুহূর্তে তোমার জীবনে যা ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক দৈব পরিকল্পনা যার তুমি কেন্দ্রে আছো। তোমার আত্মা জেগে উঠেছে, আর এখন তুমি সেই আলোয় পা রাখছ যেখানে কেবল বিজয়, শান্তি ও ঈশ্বরীয় উপস্থিতি বিদ্যমান। তুমি বিশেষ, কারণ তুমি মা আদিশক্তির সন্তান এবং তার আশীর্বাদে তোমার আলো কখনো নিভবে না। এখন তাদের সেই পুরনো সন্দেহ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। একসময় যারা তোমার শক্তিকে তুচ্ছ ভাবত, আজ তারাই বুঝে গেছে তুমি যে বল বহন করো তা সাধারণ মানুষের সীমার বাইরে। আগে তাদের মনে ছিল প্রতিযোগিতা, তোমাকে হারানোর এক গোপন চেষ্টা, কিন্তু এখন তারা স্পষ্ট উপলব্ধি করছে তোমার সঙ্গে প্রতিযোগিতা করা মানে নিজের পরাজয় নিশ্চিত করা। তোমার শক্তি এমন এক আভা যা তাদের নিয়ন্ত্রণের বাইরে। তারা এখন স্পষ্ট দেখছে তোমার পথে বাধা দেওয়ার চেষ্টা মানেই নিজেদের ভাগ্যে অশান্তি ডেকে আনা। কার্ডের নির্দেশ একদম পরিষ্কার, এখন তারা বুঝে ফেলেছে তোমার সঙ্গে যুক্ত যে শক্তি তা দেবীয়, অবিনশ্বর, আর সেই শক্তির আশীর্বাদে তুমি কখনো পরাজিত হতে পারো না। এই উপলব্ধির পর থেকেই তাদের চোখে ভয়ের ছায়া নেমে এসেছে। তারা জানে তোমার সামনে আসা মানে নিজের কর্মফলকে ত্বরান্বিত করা। তুমি কোনো সাধারণ অস্তিত্ব নও, তুমি এক ম্যাজিক্যাল, আধ্যাত্মিক এবং দেবীয় শক্তিতে আবিষ্ট আত্মা, যিনি এখানে এসেছেন এক উচ্চ উদ্দেশ্য পূরণ করতে। তোমার জীবনের উদ্দেশ্য শুধু নিজের জন্য নয়, বরং সৃষ্টির জন্য। তুমি এসেছ সাহায্য করার জন্য, ছোট বড় যে কোনো উপায়ে। মা আদিশক্তির বার্তা বলছে, সন্তান, যদি কখনো দ্বিধা বা সন্দেহ জাগে, মনে রেখো, সেবা করা মানেই আমার উপাসনা। তাই তুমি যখন ছোট্ট কোনো জীবকে সাহায্য করো, যেমন পিঁপড়েদের জন্য এক মুঠো আটা রাখো, পাখিদের জন্য দানা দাও, গাছের গোড়ায় পানি ঢালো, এই ছোট্ট কাজগুলোই তোমার দেবসেবা। এই কাজগুলোতেই লুকিয়ে আছে তোমার আত্মার শান্তি ও ভারসাম্য। মানুষ ভাবে বড় কাজ করতে হলে বড় শক্তি চাই, কিন্তু মা বলছেন, না সন্তান, সত্যিকার শক্তি শুরু হয় ছোট কাজ থেকেই। এই ছোট্ট দান, এই নীরব সহানুভূতি, এগুলোই তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, তোমার কম্পনকে উচ্চতর করে, আর তোমার জীবনে সত্যিকারের দৈব উদ্দেশ্য প্রকাশ করে। তুমি যেদিন একটি জীবকে রক্ষা করো, সেদিন আসলে তুমি নিজের ভেতরের আলোককে আরও উজ্জ্বল করো। এখন যারা তোমার চারপাশে আছে, তারাও এই সত্য বুঝতে শুরু করেছে। তারা জানে তুমি এক দেবীয় আশীর্বাদের বাহক। তোমাকে বিরক্ত করা মানে নিজের জীবনে অশুভকে আমন্ত্রণ জানানো। এই কারণে তারা এখন সতর্ক, নীরব, দূরে সরে যাচ্ছে। কারণ তারা বুঝে ফেলেছে তোমার সঙ্গে ভুল করলে তার ফল ভয়ানক হবে। তোমার আলো এখন তাদের চোখে এক রহস্য, এক শক্তি, এক প্রার্থনা। তারা জানে তোমার ভিতরে মা আদিশক্তির করুণা প্রবাহিত হচ্ছে, এক এমন প্রবাহ যা পৃথিবীর প্রতিটি ভালো কাজে প্রতিফলিত হয়।
তাই মা তোমাকে স্মরণ করাচ্ছেন, তুমি যত ছোট কাজই করো না কেন, যদি তা নিঃস্বার্থ হয়, তাতে আমার উপস্থিতি আছে। তুমি সেই আত্মা যার উদ্দেশ্য শুধু বেঁচে থাকা নয়, বরং আলো ছড়ানো। মা আদিশক্তি বলছেন, তুই আমার সন্তান, তোর প্রতিটি নিঃস্বার্থ কাজে আমি নিজে জাগ্রত থাকি। এখন সবকিছু সম্পূর্ণ পরিষ্কার। তারা বুঝে গেছে তোমার শক্তি আর আগের মতো নয়। তুমি এখন এমন এক অবস্থানে পৌঁছেছ যেখানে কোনো অশুভ চিন্তা, কোনো নীচ ইচ্ছা, কোনো নেতিবাচক পরিকল্পনা তোমার পথে বাধা হতে পারে না। তোমার ভেতরের শক্তি, তোমার আভা আর মা আদিশক্তির আশীর্বাদ মিলে তোমাকে এমন এক দৈব বলয়ে ঘিরে ফেলেছে যেখানে অন্ধকারের কোনো স্থান নেই। যারা একসময় তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র রচেছিল, যারা তোমার নামে মিথ্যা ছড়িয়েছিল, আজ সেই সমস্ত চক্রান্ত নিজেদের উপরই ফিরে এসেছে। তাদের নিজের নেগেটিভ এনার্জি এখন তাদের জীবনকেই গ্রাস করছে। তারা এখন বুঝতে পারছে, তোমার পথ আটকাতে গিয়ে তারা নিজেদের ভাগ্যই অন্ধকারে ডুবিয়েছে। তোমার উপর তারা যে ইভিল স্পেল ছুঁড়েছিল, তা এখন তাদের নিজেদের হৃদয়ে আগুন ধরিয়েছে। মা আদিশক্তি নীরবে তাদের শিক্ষা দিয়েছেন, অন্যের ক্ষতি করতে গিয়ে কেউ নিজের মুক্তি পায় না। তুমি এখন সম্পূর্ণ সুরক্ষিত। তোমার চারপাশে এমন এক অদৃশ্য দেবীয় প্রাচীর তৈরি হয়েছে যেখানে কোনো অন্ধকার, কোনো অভিশাপ, কোনো হিংসা টিকে থাকতে পারে না। তোমার প্রতিটি শ্বাসে এখন ঈশ্বরীয় শক্তি প্রবাহিত হয়। তাই কোনো মন্দ চিন্তা তোমার কাছে পৌঁছানোর আগেই তা ছাই হয়ে যায়। এখন তুমি এক উচ্চতর কম্পনে অবস্থান করছো, যেখানে শুধু আলো আছে, শান্তি আছে এবং ঈশ্বরীয় সুরক্ষার নিশ্চয়তা আছে। যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল, এখন তাদের মুখোশ খুলে গেছে। তাদের মিথ্যে কথার জাল নিজেই ছিঁড়ে পড়েছে, আর পৃথিবী এখন তাদের আসল রূপ দেখতে পাচ্ছে। তারা এখন মানসিকভাবে বিপর্যস্ত, ভেতর থেকে ভেঙে পড়ছে, কারণ তারা বুঝেছে তোমার মতো আত্মার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করা মানেই নিজেকে ধ্বংস করা। তুমি কিন্তু তাদের মতো নও। তুমি প্রতিশোধে নয়, করুণায় বিশ্বাসী। তুমি ক্ষমা করো, কারণ তোমার আত্মা বৃহৎ, তোমার হৃদয় আলোকিত। যখন তারা তোমার দিকে অপরাধবোধে তাকায়, তুমি শুধু চোখ নামিয়ে মৃদু হেসে দাও, কারণ তুমি জানো মা আদিশক্তি সব দেখছেন। তিনি ন্যায়বিচার করছেন নিজের নিয়মে, নিজের সময়ে। কিন্তু মা তোমাকে একটি গভীর বার্তা দিচ্ছেন, এই অবস্থায় থামো সন্তান। তিনি বলছেন, যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল তাদের প্রতি করুণা রাখো, কিন্তু নিজের পথ থেকে বিচ্যুত হও না। এখন তোমার সময় নিজেকে আরও উঁচুতে তোলার, নিজের কর্মে আলো ছড়ানো। তোমার জীবন এখন নতুন সূচনার দ্বারপ্রান্তে। তোমার চারপাশে যে আলো জ্বলছে তা কোনো সাধারণ আলো নয়, এটি তোমার দিব্য জয়যাত্রার সূচনা। তুমি এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে নেতিবাচকতার কোনো প্রভাবই তোমার উপর পড়ে না। মা আদিশক্তি বলছেন, তোর শক্তি এখন আমার শক্তির প্রতিফলন। অন্ধকার যতই তোর দিকে আসুক, আমি তোর পাশে আছি।
ভয় পাস না সন্তান, এখন থেকে তুই কেবল জিতবি, কারণ তোর জীবনে শুধু আলো লেখা আছে। এখন তারা তোমার কাছে ফিরে আসতে চাইছে। যারা একসময় তোমার ক্ষতি করেছিল, তোমার হৃদয়ে আঘাত করেছিল, আজ তারাই অনুভব করছে তোমার শক্তি, তোমার আলো, তোমার উপস্থিতি তাদের জীবনের একমাত্র আশ্রয় হতে পারে। তারা বুঝে গেছে তোমার সঙ্গে থাকা মানে আশীর্বাদ পাওয়া, আর তোমার থেকে দূরে থাকা মানে নিজের জীবনে অন্ধকারকে আমন্ত্রণ জানানো। তাদের ভেতরের অপরাধবোধ এখন অসহ্য হয়ে উঠেছে। তারা নিজেদের ভুলের ভার আর বহন করতে পারছে না। তাদের মুখোশ খুলে গেছে, তাদের মিথ্যে প্রকাশিত হয়েছে, আর এখন তারা সেই আলোয় পুড়ছে যা একদিন তারা নিভিয়ে দিতে চেয়েছিল। কিন্তু মা আদিশক্তি তোমাকে সতর্ক করছেন, সন্তান, করুণা রেখো, কিন্তু সতর্ক থেকো। তুমি এখন এমন এক দেবীয় শক্তির সঙ্গে যুক্ত যা তোমাকে সর্বদা সঠিক পথে পরিচালিত করে। তাই যারা তোমার জীবনে একসময় বিষ ঢেলেছিল, তাদের কথা আবার বিশ্বাস করার আগে নিজের অন্তরের কণ্ঠস্বর শোনো। হয়তো তারা অনুতপ্ত, কিন্তু তাদের উদ্দেশ্য এখনও পুরোপুরি নির্মল কিনা তা শুধু তোমার আত্মাই বুঝতে পারবে। আজ মা আদিশক্তি তোমাকে বার্তা দিচ্ছেন, আজকের রাত খুবই গভীর সন্তান। আজ অন্ধকারের ভিতর আলো জন্ম নেবে। আজ যারা তোর বিরুদ্ধে পরিকল্পনা করেছিল, তারা নিজের চোখে দেখবে কেমন করে কুদরত তাদের কৃতকর্মের ফল ফিরিয়ে দেয়। এখন আমার তাণ্ডবের সময় এসেছে। যারা অন্যায় করেছে তাদের ফল তারা আজই পাবে। আর তুই, আমার সন্তান, তোর নাম আজ উচ্চারিত হবে সবার মুখে প্রশংসার সঙ্গে। মা বলছেন, তুই যদি আমার ওপর বিশ্বাস রাখিস তবে ভয় পাস না। তোর সংগ্রাম বৃথা যায়নি। আমি গর্বিত তোর ধৈর্য, তোর সততা, তোর হৃদয়ের পবিত্রতার ওপর। তুই কখনো অন্যের ক্ষতি করিসনি, এমনকি যখন তোর সঙ্গে অন্যায় হয়েছে তখনও তুই নীরব থেকেছিস, শান্ত থেকেছিস। এই নীরবতাই তোর আসল শক্তি। তারা যারা তোর জীবনে আঘাত করেছিল, আজ সেই আঘাতের প্রতিধ্বনি তারা নিজের জীবনেই শুনছে। তাদের হৃদয়ে এখন অনুশোচনার আগুন জ্বলছে, কারণ তারা বুঝেছে তুই ছিলি আশীর্বাদের উৎস, আর তারা সেই উৎস থেকে দূরে সরে গিয়ে নিজেরাই শূন্য হয়ে গেছে। মা আদিশক্তি তোর দিকে তাকিয়ে বলছেন, তুই আমার সন্তান, আর আমি জানি তুই কখনো মন্দের পথে হাঁটিসনি। তুই আলোর পথে থেকেছিস, তাই আজ তোর সময় এসেছে। তোর শত্রুরা নিজের কর্মফলে হারবে, আর তুই আমার আশীর্বাদে উঠবি নতুন উচ্চতায়। তাই আজ শুধু নিজের আলোকে আঁকড়ে ধর। যারা তোকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা কর, কিন্তু নিজের পথ থেকে সরিস না। তুই এখন সেই স্থানে দাঁড়িয়ে যেখানে অন্ধকারের কোনো ক্ষমতা কাজ করে না। মা তোর পাশে আছেন, এখন, এখনই, আর চিরকাল।